আপনার ফোনে যদি পার্সোনাল ছবি, ভিডিও থাকে, সেগুলো যদি আপনি নিরাপদ রাখতে চান, আপনি যদি বিপদে না পড়তে চান, তাহলে আপনার ফোন থেকে কিছু পারমিশন এখনই বন্ধ করতে হবে। আপনি যদি পারমিশনগুলো বন্ধ না করেন তাহলে আপনি যে কোনো সময় মহাবিপদের মধ্যে পড়ে যেতে পারেন। তো ওই পারমিশনগুলো আপনি কীভাবে বন্ধ করবেন, ভিডিওটা দেখে আপনি পারমিশনগুলো এখনই বন্ধ করুন। ওকে, প্রথমে আপনার ফোনের সেটিংসটা ওপেন করে নেবেন। এরপর অ্যাপস অপশনে ক্লিক করবেন। আপনার ফোনে যেখানেই অ্যাপস অপশন আছে আপনি সেখানেই ক্লিক করবেন। এরপর নিচের দিকে স্ক্রল করবেন। এরপর স্পেশাল অ্যাপ অ্যাক্সেস এখানে ক্লিক করবেন। এরপর অল ফাইল অ্যাক্সেস এখানে ক্লিক করবেন। এরপর এখানে যে অ্যাপসগুলো আপনি দেখতে পারবেন, এই সমস্ত অ্যাপসগুলো আপনার ফোনের সমস্ত ফাইলগুলোকে অ্যাক্সেস করছে। আপনার ফোনের সমস্ত পার্সোনাল ছবি, ভিডিও সহ সকল ফাইলগুলোকে অ্যাক্সেস করছে। এখন এখানে যদি কোনো ক্ষতিকর অ্যাপস আপনি দেখতে পান এবং আপনার যদি সন্দেহ মনে হয় যে এই অ্যাপসগুলোর মাধ্যমে আপনার ক্ষতি হতে পারে, তাহলে সেই অ্যাপসগুলোর পারমিশন আপনি বন্ধ করে দিবেন। তো যে অ্যাপসের আপনার ফোনের সমস্ত ফাইলগুলোকে অ্যাক্সেস নিয়ে বন্ধ করতে চাচ্ছেন, সিম্পলি সেই অ্যাপসের উপর আপনি ক্লিক করবেন। এরপর এখান থেকে allow access to manage all files এই অপশনটা বন্ধ করে রাখবেন। এখান থেকে যে অ্যাপসটাকে আপনার সন্দেহ মনে হয় সেই অ্যাপসের পারমিশন আপনি ঠিক এভাবে বন্ধ করে রাখবেন। এর ফলে আপনার ফোনে যদি কোনো পার্সোনাল ছবি, ভিডিও থাকে, সেগুলো কিন্তু নিরাপদ থাকবে।